আপনি কি জীবনের কোনো পর্যায়ে হতাশা অনুভব করছেন? নিজেকে অনেক ছোট মনে হচ্ছে? জীবনের কঠিন সময়ে আমাদের অনেকেরই মনে হয় সবকিছু শেষ, কিন্তু আসলে এই হতাশাই আমাদের শক্তি হতে পারে, যদি আমরা ঠিক মতো সামলে উঠতে পারি। আজকের এই ভিডিওতে আমরা শিখব হতাশা কাটানোর দশটি দারুণ মোটিভেশনাল টিপস, যা আপনাকে নতুন করে বাঁচতে এবং স্বপ্ন দেখাতে শিখবে। মনে রাখবেন, জীবন একটাই, আর সেই জীবনকে দুঃখে ভরিয়ে না রেখে প্রতিদিন নতুন করে শুরু করার মানসিকতা গড়ে তুলতে হবে। আসুন নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলি, হতাশাকে জয় করি এবং নিজের সাফল্যের গল্প লিখি। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, ইনশাল্লাহ আপনার মনোবল অনেক গুণ বাড়বে। হতাশা কাটানোর দশটি সেরা টিপস। নাম্বার ওয়ান, আজকের কষ্টই আগামী দিনের শক্তি। নাম্বার দুই, নিজেকে ছোট ভাববেন না, আপনি অনেক বেশি সক্ষম। নাম্বার তিন, একবার হেরে গেলে থামবেন না, আবার চেষ্টা করুন। নাম্বার চার, প্রতিদিন নিজের ছোট সফলতাকে উদযাপন করুন। নাম্বার পাঁচ, ব্যর্থতা শেখায় সেটাই সাফল্যের মূল চাবিকাঠি। নাম্বার ছয়, নিজেকে অন্যের সাথে তুলনা না করে নিজের উন্নতির দিকে মনোযোগ দিন। নাম্বার সাত, ইতিবাচক মানুষের সাথে সময় কাটান। নাম্বার আট, নিজের লক্ষ্যকে চোখের সামনে লিখে রাখুন। নাম্বার নয়, প্রতিদিন সকালে নিজের জন্য একটি মোটিভেশনাল কথা ভাবুন। নাম্বার দশ, আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আশা করি বুঝতে পেরেছেন হতাশা কাটানোর সেরা দশটি টিপস। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই প্রিয় গল্প ইউটিউব চ্যানেলটি। ভিডিওতে একটা লাইক দিন। আল্লাহ হাফিজ।